নমস্কার, the রিপোর্টে স্বাগত। ভোট যত এগিয়ে আসছে, চতুর্থবারের জন্য দমদম আসনে জয়ী হবার বিষয়ে প্রত্যয়ী হচ্ছেন তৃণমূল প্রার্থী অধ্যাপক Sougata Roy. বরানগর থেকে খড়দহ, পানিহাটি, কামারহাটি, দমদম, উত্তর দমদম সর্বত্র তার প্রচারে মিলছে বিপুল সাড়া। বিশেষ করে মহিলাদের অংশগ্রহণ অন্যান্য রাজনৈতিক দলগুলির কাছে ঈর্ষণীয় বিষয় হয়ে উঠতেই পারে। এদিন সৌগত রায়কে নিয়ে পানিহাটির কুড়ি, একুশ এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে প্রচার সারলেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। ফুলের মালায় তাকে বরণ করে নেন মহিলা কর্মীরা। দু হাজার চোদ্দোর তুলনায় দু হাজার নয়ের লোকসভা নির্বাচনে সৌগত বাবুর জয়ের ব্যবধান কমেছিল অনেকটাই, প্রায় এক লক্ষ ভোট কমেছিল তার প্রাপ্ত ঝুলিতে। এবার সেই হারানো ভোট ফিরে পেতে মরিয়া প্রচার চালাচ্ছেন নির্মল ঘোষ এবং Sougata Roy. বিরুদ্ধ দলের প্রার্থীরা নির্বাচনে কোনো প্রভাবই ফেলতে পারবে না বলে বিশ্বাস সৌগত রায়ের। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, কেন্দ্রীয় এজেন্সিগুলির পক্ষপাতদুষ্ট আচরণ এবং নরেন্দ্র মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবার মানুষ ঐক্যবদ্ধ হয়ে ভোট দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের পক্ষে, এমনটাই বিশ্বাস তার। এখন সৌগত বাবুর প্রত্যয় বাস্তবে প্রতিফলিত হয় কিনা তা জানার জন্য আমাদের অপেক্ষা চৌঠা জুনের জন্য, যেদিন ইভিএম খুলে বার হয়ে আসবে জনতা জনার্দনের রায়।
আমাদের সকলে মিলে তীর্থঙ্কর ঘোষ থেকে শুরু করে আমাদের জেলা যুব জেলা তৃণমূল কংগ্রেসের সহযাত্রা সহকারে আমাদের পদযাত্রা ধীরে ধীরে বিভিন্ন পথকে পরিক্রমা করে সারদা রোডকে অতিক্রম করে আমরা সুভাষ রোডে এসে উপস্থিত হয়েছি। এই।
ঋত্বিকা সেনগুপ্ত ও পিয়ালি দত্ত, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।